হাসপাতালে ভর্তি Sona Saha, শুটিং স্থগিত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। শুটিংয়ের চাপ আর শারীরিক সমস্যার কারণে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Sona Saha আচমকাই হাসপাতালে ভর্তি হয়েছেন। পেটের সংক্রমণ এবং হৃদযন্ত্রের সমস্যা নিয়ে তাকে ভর্তি করা হয়েছে। শ্বাসকষ্ট এবং বুকে ব্যথার উপসর্গ দেখা দিয়েছে। চিকিৎসকরা জানিয়েছে, বর্তমানে স্যালাইন চলছে এবং ছুটি পাওয়ার পর তার কিছু নিয়ম মেনে চলতে হবে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল। হাসপাতাল থেকে কিছু ছবি শেয়ার করেন অভিনেত্রী, যা দর্শক ও ভক্তদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। এই পরিস্থিতি শুটিং আপাতত বন্ধ। সকলেই তার দ্রুত সুস্থতার জন্য প্রত্যাশায় রয়েছে, যাতে তাদের প্রিয় Sona Saha দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য দোয়া করো যাতে সে দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর টেলিপাড়ার সব তারকাদের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকার জন্য।